আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা ফার্স্ট টাইম তোমাদের কাছ থেকে হেল্প চাইতেছি। আশা করি তোমরা হেল্প করবা। আর কেন হেল্প চাইতেছি চলো এবার সেটা বলা যাক।
বর্তমানে বাংলাদেশে বন্যার কারণে বাংলাদেশের কয়েকটি জেলা খুবই ভয়ানকভাবে প্লাবিত হয়েছে, যার মধ্যে ফেনী, কুমিল্লা অ্যান্ড আরও কিছু জেলা আছে। এখন কথা হচ্ছে আমরা যারা সেফ আছি, সেফ জোনে আছি, তারা তাদের জায়গা থেকে অনেকেই চেষ্টা করতেছে ওই মানুষগুলাদেরকে সাহায্য করতে যারা বন্যাতে প্লাবিত হয়েছে, তারা ভালো নেই, আমরা বিভিন্ন পোস্টে দেখতে পাচ্ছি। তো যে যার জায়গা থেকে পারতেছে হেল্প করতেছে। অ্যান্ড বাংলাদেশের যে কন্টেন্ট কমিউনিটি গ্রুপ আছে, মানে যারা কন্টেন্ট ক্রিয়েশনের কাজ করতেছে, তারাও দেখতেছি অনেকে হেল্প করতেছে। তাই আমরা ভেবে দেখলাম আমাদের কাছে ওয়ে আছে হেল্প করার, তাই আমরা সেই ওয়েটা কাজে লাগাতে চাচ্ছি তোমাদেরকে নিয়ে।
অ্যান্ড তাদেরকে আমরা যারা সাধারণ জনগণ আছি, সেফ আছি, তারা সাহায্য করার চেষ্টা করতেছি যতটুকুই পারতেছি।
এখন এই বন্যার পরিস্থিতির কারণে আমরা নিজেরা পার্সোনালি ফান্ড রেজ করতেছি।
অ্যান্ড আমরা চাইতেছি এই ফান্ড রেজে তোমরাও আমাদেরকে সাহায্য করো, যেহেতু তোমরা আমাদের ফ্যামিলি, তো আমরা চাইতেছি তোমরাও আমাদেরকে এই টাইমে সাহায্য করো।
এখন এই খারাপ পরিস্থিতির মধ্যে যারা আছে তাদেরকে আমাদের মাধ্যমে তোমরা সাহায্য করতে পারবা।
আমরা একটা Bkash নাম্বার দিব অ্যান্ড ওইটার ভিতরে তোমরা টাকা ডোনেশন করতে পারবা। আমরা যে টাকাগুলো তোমাদের কাছ থেকে পাবো ওই টাকাগুলো আমরা যখন খরচ করব তোমাদেরকে অবশ্যই প্রুফ দিয়ে দিব অ্যান্ড সব কিছুই আমরা ভেঙে চুরে দেখাবো যে তোমাদের টাকাগুলো আমরা কিভাবে ইউজ করতেছি। একটা মানুষ যদি আমাদেরকে 10 টাকা দেয় সেটা আমাদের কাছে খুবই কম মনে হয়, কিন্তু তোমরা ইমাজিন করো 10,000 মানুষ আমাদেরকে 10 টাকা করে দিতেছে, হিউজ অ্যামাউন্ট, যেটা যেই মানুষগুলো বন্যার ভিতরে সাফার করতেছে তাদের কাছে যদি যায় খুবই হেল্প হয়।
তো গাইজ, এটা হলো সেই Bkash নাম্বারটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা কমেন্ট বক্স ডিসক্রিপশনে সব জায়গায় দেওয়া আছে অ্যান্ড আমি মুখেও বলে দিচ্ছি 01743277024, এটা হলো Bkash personal নাম্বার।
আশা করি এই নাম্বারে, যেই নাম্বারটা এখন স্ক্রিনে দেখতে পারতেছো, এই নাম্বারে তোমরা অন্তত 10 টাকা হইলেও তোমরা দিতে পারবা।
আমরা আমাদের জন্য এই ডোনেশন চাচ্ছি না, আমরা চাচ্ছি হলো বাংলাদেশের ওই মানুষগুলাকে হেল্প করতে যারা এখন বন্যার মধ্যে সাফার করতেছে।
সো আমাদের ফান্ড রেজ যদি সাকসেসফুলি হয়, আমরা যদি টাকা ভালো করে উঠাইতে পারি, তাহলে আমরা কোন জায়গায় যাবো আগে এটা নির্ভর করে আমাদের অ্যামাউন্টের উপরে, আমাদের কত টাকা উঠলো সেটার উপরে নির্ভর করে আমরা কোন জায়গায় যাব।
আমরা কোনো মানবতার ফেরিওয়ালা সাজতেছি না, আর সাজার কোনো ইচ্ছাও নাই, মানবতার ফেরিওয়ালা হইতেও চাই না ভাই।
দেখো আমরা এটা এই জন্যই করতেছি কারণ আমরা বাংলাদেশের জনগণ অ্যান্ড সবথেকে বড় কথা আমরা ঠিক আছি, অ্যান্ড যারা ঠিক নাই তাদেরকে অবশ্যই আমাদের হেল্প করা উচিত। এবং যারা টাকা দিতে পারবা না এবং যাদের কাছে টাকা নাই থাকতে পারে স্বাভাবিক, তারা একটা কাজ করতে পারো, ভিডিওটা লাইক কমেন্ট করে দিতে পারো এবং একটা শেয়ার করে দিতে পারো, যেন নেক্সট একটা মানুষের কাছে যায় অ্যান্ড ওই মানুষটার কাছে যদি টাকা থাকে তারা হেল্প করতে পারে।
অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে কিছু দিতে পারো বা না পারো, মন থেকে ভাই তাদের জন্য একটু দোয়া করো। অ্যান্ড সর্বশেষ কথা, আমরা কোনো মানবতার ফেরিওয়ালা না, আমরা মানুষ, মানুষের পাশে দাঁড়াবো, এটাই হলো বড় কথা। কেউ এই ট্যাগলাইন দিও না ভাই মানবতার ফেরিওয়ালা সাজতেছেন, প্লিজ।
অ্যান্ড আরেকটা কথা, তোমরা যদি ভাবো এই নাম্বারে কল দিবা তাহলে ভুল, এই নাম্বারে কল দিলে কোনো রিসিভ করা হবে না, জাস্ট এই নাম্বারটা Bkash এর জন্যই দেওয়া হইতেছে।
সো ভালো থাকো, সুস্থ থাকো, সেফ রাখো নিজেদেরকে অ্যান্ড
অ্যান্ড দোয়া রাখো যারা বন্যাতে সাফার করতেছে, অ্যান্ড আমরাও মন থেকে চাইতেছি
তারা যে অবস্থার মধ্যে আছে এটা যেন তাড়াতাড়ি কেটে যায় অ্যান্ড ভালো সময় তারা ফিরে যেতে পারে অ্যান্ড কষ্ট যেন দূর হয় তাড়াতাড়ি।
কেটে যায়।